হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন খুব উদার ও অতিথিপরায়ণ। একদিন তিনি একজন অতিথিকে দাওয়াত দিয়ে খেতে বসালেন। খাবার পরিবেশন করার সময় তিনি লক্ষ্য করলেন যে অতিথি খাওয়ার আগে আল্লাহর নাম নিচ্ছে না। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই লোকটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি আল্লাহর নাম নিয়ে খাও না? ওই লোকটি উত্তর দিলেন, আমি অগ্নি প্রসারক, আমি আল্লাহকে বিশ্বাস করি না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম হতাশ হয়ে বললেন, তুমি যদি আল্লাহকে না মানো তাহলে আমি তোমাকে খাবার দিতে পারবো না। অতিথি তার কথা শুনে চলে গেলেন। এরপর আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কাছে ওহী পাঠালেন এবং বললেন, হে ইব্রাহিম, আমি এই ব্যক্তিকে সত্তর বছর ধরে রিজিক দিয়েছি, যদিও সে আমাকে বিশ্বাস করেনি, অথচ তুমি একবেলা খাবার দিয়েও তাকে দাওয়াত করতে পারলে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর এই বাণী শুনে লজ্জিত হলেন। তিনি দ্রুত সেই ব্যক্তিকে খুঁজে বের করলেন এবং ক্ষমা চেয়ে তাকে আবার দাওয়াত দিয়ে খাওয়ালেন। এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে সব মানুষই আল্লাহর সৃষ্টি। কারো ধর্ম বা বিশ্বাসের কারণে তার সঙ্গে খারাপ আচরণ করা উচিত নয়। উদারতা এবং মানবিকতা দেখানো প্রতিটি মুমিনের দায়িত্ব।